আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভির তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও স্বাগতম। আমি সমসাময়িক বিভিন্ন ধরনের কন্টেন্ট, সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করি। এটি সমাজে বহুল প্রচলিত গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে বিবাহ বিচ্ছেদের কারণ ও প্রতিকার। এই শিরোনামে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিবাহ একটি গুরুত্বপূর্ণ সামাজিক বন্ধন যা দুইজন মানুষের পারস্পরিক সম্মতির মাধ্যমে গঠিত হয়। তবে কখনো কখনো এই সম্পর্ক ভেঙে যায়, যা বিবাহ বিচ্ছেদ নামে পরিচিত। এটি ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে গভীর প্রভাব ফেলে। বিবাহ বিচ্ছেদের প্রধান কারণসমূহ ও প্রতিকার। বিবাহ বিচ্ছেদের কারণ পারস্পরিক বোঝাপড়ার অভাব। স্বামী স্ত্রীর মধ্যে সঠিক যোগাযোগ ও বোঝাপড়া না থাকলে মনোমালিন্য ও দূরত্ব সৃষ্টি হয়। অবিশ্বাস ও সন্দেহ। অতিরিক্ত সন্দেহ ও বিশ্বাসঘাতকতা সংসার ভাঙার অন্যতম কারণ। আর্থিক সমস্যা। অর্থনৈতিক অনিশ্চয়তা, বেকারত্ব কিংবা ব্যয়ের অসামঞ্জস্য অনেক সময় বিবাহ বিচ্ছেদের দিকে ঠেলে দেয়। পারিবারিক হস্তক্ষেপ। শ্বশুর বাড়ি বা পিতৃ পরিবারে অতিরিক্ত হস্তক্ষেপ দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে। শারীরিক বা মানসিক নির্যাতন। ঘরোয়া সহিংসতা, অপমান বা অবহেলা দাম্পত্য সম্পর্ক নষ্ট করে দিতে পারে। শিক্ষা বা দৃষ্টিভঙ্গির পার্থক্য। একজন আধুনিক ও শিক্ষিত, অপরজন রক্ষণশীল হলে মতবিরোধ দেখা দিতে পারে। বহুগামিতা বা পরকীয়া। স্বামী বা স্ত্রীর অনৈতিক সম্পর্ক অনেক সময় সংসার ধ্বংস করে দেয়। বিবাহ বিচ্ছেদের প্রতিকার। পারস্পরিক সম্মান ও বোঝাপড়া, একে অপরের মতামত ও অনুভূতির মূল্য দেওয়া দাম্পত্য জীবনে শান্তি আনে। খোলামেলা আলোচনা। সমস্যা লুকিয়ে না রেখে খোলাখুলি আলোচনা করলে সমাধান সহজ হয়। পরামর্শ গ্রহণ। দাম্পত্য পরামর্শক, পারিবারিক গুরু বা মনোবিদদের সহায়তা নেওয়া যেতে পারে। ধৈর্য ও সহনশীলতা। ছোটোখাটো ব্যাপারে উত্তেজিত না হয়ে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আর্থিক সচেতনতা। উভয় পক্ষের মধ্যে আয় ব্যয়ের সম্পর্কে স্বচ্ছতা ও পরিকল্পনা থাকা উচিত। ধর্মীয় ও নৈতিক শিক্ষা। ইসলাম সহ সকল ধর্মের বিবাহ একটি পবিত্র বন্ধন, তা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সচেতনতা জরুরি। পরিবারের ইতিবাচক ভূমিকা। উভয় পক্ষের পরিবার যদি সহানুভূতির সাথে সমস্যা সমাধানে এগিয়ে আসে, তাহলে বিচ্ছেদ এড়ানো সম্ভব। বিবাহ বিচ্ছেদ একটি সামাজিক সমস্যা হলেও সঠিক দিক নির্দেশনা, বোঝাপড়া ও ধৈর্য, পরস্পরের প্রতি শ্রদ্ধার মাধ্যমে তা প্রতিরোধ করা সম্ভব। একটি সুস্থ দাম্পত্য জীবন শুধু ব্যক্তিগত সুখের নয়, একটি সুস্থ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনারা আলোচনা থেকে বুঝতে পারতেছেন পারিবারিক কলহের কারণে আমাদের সমাজে অনেক সংসার ভেঙে যায়। নিঃসন্দেহে এটি একটি জটিল সমস্যা আমাদের সমাজে। উভয়ের মধ্যে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে অনেক সুখের সংসার ধস নেমে যায়। আর যদি আমরা উভয়ে সহনশীলতার পরিচয় দিয়ে আমাদের ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে চেষ্টা করি, তাহলে অনেক বিবাহ বিচ্ছেদ সমাজ থেকে বন্ধ করা আমাদের সম্ভব। তার মধ্যে ধর্মীয় মূল্যবোধ সৃষ্টি করা, ধৈর্য ও সহনশীলতার একটা ব্যাপার রয়েছে, ধৈর্য সহনশীলতা হওয়া, পারিবারিক ইতিবাচক সাপোর্ট যদি আমাদের থাকে, তাহলে বিবাহ বিচ্ছেদ আমাদের সমাজ থেকে দূর করা সম্ভব। কাজেই আশা করি আমার আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। আমরা সবাই মিলে এগিয়ে আসি, একটা সুন্দর শক্তিশালী সমাজ গঠনে আমাদের স্ব স্ব স্থান থেকে ভূমিকা পালন করি। বিবাহ বিচ্ছেদ আমাদের সমাজ থেকে আমরা দূর করি এবং এর মূল কারণগুলি চিহ্নিত করে সমাধানের চেষ্টা করি এবং যেভাবে প্রতিকার হলে বিবাহ বিচ্ছেদ ঠেকানো সম্ভব সে সমস্ত ব্যবস্থাগুলি গ্রহণ করি। সবাইকে ধন্যবাদ।